সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। 3rd October 2024 দেবীপক্ষর সঙ্গে আরেকটা যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব, সেটা রাহুর নক্ষত্রে শনি মহারাজের বক্রগতিতে প্রবেশ। শতভিষা নক্ষত্রে শনি মহারাজ 3rd October বক্রগতিতে প্রবেশ করবেন। এই শতভিষা নক্ষত্রে 15ই নভেম্বর শনি মহারাজ মার্গী গতিতে ফিরবেন। তারপর 27শে ডিসেম্বর, প্রায় 85 দিন পরে, 85 ডেজ পরে শনি মহারাজ শতভিষা নক্ষত্রকে ত্যাগ করে ফাইনালি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে আবার রিটার্ন করবেন। তো এই রাহু আর শনি কানেক্টেড হয়ে যাচ্ছে। আমরা গত ভিডিওতে আলোচনা করেছি যে রাহু বর্তমানে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে অবস্থান করে আছে। শনির শতভিষা নক্ষত্রে প্রবেশ মানেই রাহু স্যাটার্ন কানেক্টেড হয়ে গেল। অত্যন্ত পাওয়ারফুল একটা 85 ডেজ। এটা it can make or break you. Ideally আমাদের উচিত এই সময়টাকে যতটা সম্ভব সদ্ব্যবহার করার, কারণ আমরা জানি, গত ভিডিওতেও আলোচনা করেছি যে যে সুখ সমৃদ্ধি, যে মেটেরিয়াল ওয়েলবিং, যে ধন সম্পদ বিলাসিতা, কীর্তি কাঞ্চন, যেটা আমরা সবসময় অনুধাবন করি, বাসনা করি, সেই সাকসেস কিন্তু রাহু দিতে পারে। এবার এই রাহুর যে সাইড এফেক্টস, সেগুলোকে নিয়ে আমাদের চিন্তার বিষয়, সেগুলোকে আমাদের কন্ট্রোলে রাখতে হবে। আজকে আপনাদের একটু স্পেশাল একটা এই ভিডিওটা আমি আপনাদের জন্য করছি, যাতে আমার জন্মছকে রাহু কোথায় আছে আর বর্তমানে যে মীন রাশিতে রাহুর অবস্থান সেটা আমার জন্মলগ্ন বা জন্মরাশি থেকে কোথায়, তার উপর বেস করে একটা আইডিয়া করা যে এই রাহুর নক্ষত্রে শনির প্রবেশে রাহু সংক্রান্ত কি কি প্রভাব আমার জীবনে আসতে পারে 3rd October থেকে 27 ডিসেম্বর। এটা কিন্তু মেষ থেকে মীন রাশির অ্যানালিসিস নয়, এটা জন্মছকে রাহু কোন ঘরে আছে আপনার লগ্ন জানা থাকলে বেস্ট, লগ্ন জানা থাকলে রাশি থেকে কোন ঘরে আছে, আর বর্তমানে রাহু যে মীন রাশিতে অবস্থান করে আছে, এই মীন রাশিটা আপনার জন্ম লগ্ন বা জন্ম রাশি থেকে কোন ঘর। আপনার যদি মিথুন লগ্ন হয় তাহলে মিনের রাহু আপনার দশম, মিথুন রাশি হলেও রাহু এখন আপনার দশমে। আপনার যদি কন্যা লগ্ন বা কন্যা রাশি হয় রাহু তাহলে আপনার সপ্তমে। তাহলে এইভাবে আপনি আলোচনা যেটা করব সেটাকে আপনি এইভাবে অ্যাপ্লিকেশনটা করবেন। আর আপনার জন্ম ছকে কোথায় আছে আর বর্তমানে গোচর অনুযায়ী। এই আলোচনাটা করার উদ্দেশ্য এটাই যে আমাদের যে জন্মটা হয়েছে, জীবাত্মার যে জন্ম হয়, জীবাত্মা যে শরীর ধারণ করে, তার কারণই হচ্ছে রাহু। যে রাহু হচ্ছে পিওর ডিজায়ার, কামনা বাসনা, এই আমাদের জ্ঞানেন্দ্রিয়। তো যা কিছু আমার অতৃপ্ত বাসনা, যে সমস্ত ডিজায়ার আনফুলফিলড, যে অতৃপ্ত বাসনা নিয়ে আমি দেহ ত্যাগ করলাম, যে কারণে আমরা এই পিতৃপক্ষতে পূর্বপুরুষদের স্মরণ করে তাদের তিল জল দান করেছি, তাদের ঊর্জা প্রদান করেছি যাতে তারা ঊর্ধ্বগামী হতে পারেন। কারণ এই অতৃপ্ত বাসনার ভারেই তারা পিতৃলোকে আটকে থাকেন এবং এই পিতৃপক্ষের সময় তারা পৃথিবীতে অবতরণ করেন আমাদের সহায়তা সাহায্যের জন্য। তো এই অতৃপ্ত বাসনার কারণেই আমাদের জন্ম, এবং আমার জন্ম ছকে রাহু যে ঘরে অবস্থান করে আছে সেটাই হচ্ছে আমার এই জন্মের মেন ফোকাস এরিয়া। সেই জায়গার যে কারকতা, সেই কারকতাকে অবলম্বন করেই ওটাই আপনার অ্যাঙ্কার, ওটাই আপনার ফোকাল পয়েন্ট, ওটাকে অবলম্বন করেই আপনার জন্ম। আপনার যদি লগ্নে রাহু থাকে, বা আপনি লগ্ন জানেন না, আপনার রাশিতে রাহু আছে, অর্থাৎ চন্দ্র রাহু একসঙ্গে, তাহলে বুঝতে হবে যে আপনার জন্ম হয়েছে নিজের উপর খেয়াল রাখার জন্য, নিজের উপর অ্যাটেনশন দেওয়ার জন্য, পুরোপুরি egocentric, self, I, me, mine, আমার ক্যারিয়ার, আমার চেহারা ছবি, আমার হেলথ, আমার পড়াশোনা, আমার সাকসেস, আমার ইমপ্রুভমেন্ট।
অন্য মানুষদের নিয়ে আমার সেরকম কোনো মাথা ব্যথা নেই, সেরকম কোনো কনসার্ন নেই, আমি নিজেকে নিয়েই এনগেজড। সুতরাং এই যে রাহুর নক্ষত্রে শনি প্রবেশ করবেন, এই সময় আপনার সেলফ হয় নিজেকে ইমপ্রুভ করা, নিজের কর্ম পরিবর্তন, কর্মপ্রাপ্তি, আর্থিক উন্নতি ইত্যাদি যা কিছু একেবারে ব্যক্তিগত পার্সোনাল এবং হেলথ সংক্রান্ত একটা সচেতনতা আপনাকে বজায় রাখতে হবে। যদি আপনার দ্বিতীয় স্থানে, আচ্ছা এই ফার্স্ট হাউস যদি আপনার মিন হয় তাহলে তো সেখানে একই ব্যাপার হয়ে গেল, গোচরে যেটা মিনে এখন রাহু আছে। আপনার যদি সেকেন্ড হাউসে রাহু থাকে তাহলে সেক্ষেত্রে, আচ্ছা এখানে আরেকটা বিষয় বলে নিই যে আপনি যদি লগ্ন আর রাশি দুটোই জানেন আর দুটো যদি আলাদা আলাদা হয় তাহলে কিন্তু একটু কম্বাইন করে সেটাকে বুঝে নেবেন। আপনার সেকেন্ড হাউসে যদি রাহু থাকে তাহলে জানবেন যে আপনার পুরো ফোকাস, পুরো চিন্তন মননটা প্রাইমারিলি অর্থ, মানি, কিভাবে অর্থ উপার্জন হবে, কিভাবে অর্থ সঞ্চয় হবে, কিভাবে অর্থ নষ্টকে আপনি আটকাবেন, প্রচুর অর্থ ব্যয় হতে পারে, কিছু খাদ্যাভ্যাস ফুড রিলেটেড ইস্যুস থাকতে পারে। যারা ফুড ব্লগার হন তাদের সেকেন্ড হাউসে রাহু থাকতে পারে। তো এখন এই রাহুর নক্ষত্রে শনির সঞ্চারে ফিনান্সিয়াল ইস্যুস আপনার জীবনে খুব গুরুত্বপূর্ণ জায়গায় যাবে। ভালো মন্দ ডিপেন্ড করছে হরোস্কোপের উপর এবং ফুড হ্যাবিটের উপর আপনি একটু ডেফিনেটলি নজর দেবেন। আপনার যদি থার্ড হাউসে রাহু থাকে জন্মকালীন বা গোচরে যদি এখন রাহু এসে থাকে রাশি থেকে, তাহলে জানবেন যে আপনার জীবনের জন্মই হয়েছে নিজের কারেজ, পরাক্রম, ছোট ভাই বোনদের সঙ্গে, পাড়া প্রতিবেশীদের সঙ্গে রিলেশনশিপের কারণে এবং জগৎ সংসারের সঙ্গে কমিউনিকেট করার জন্য, একটা সব কিছুকে জানার জন্য, অ্যাওয়ারনেস এক্সপ্লোর করার জন্য। এবং এই সমস্ত বিষয় কিন্তু এখন আপনার শতভিষা নক্ষত্রে, রাহুর নক্ষত্রে শনি বক্রগতিতে যাওয়ার পর এই ইস্যুসগুলো কিন্তু হাইলাইটেড হবে। আপনার কমিউনিকেশন বৃদ্ধি পেতে পারে, আপনার ছোট ভাই বোনদের সঙ্গে সম্পর্ক ভালো হতে পারে, মন্দ হতে পারে, ইত্যাদি ইত্যাদি। আপনি নিজের এফার্ট, পুরুষাকারকে বৃদ্ধি করতে পারেন।
আপনার ফোর্থ হাউসে যদি রাহু থাকে জন্মকালীন, তাহলে বুঝতে হবে যে ফ্যামিলি আপনার সাপোর্টিভ হবে না। আপনার এই নন সাপোর্টিভ ফ্যামিলিকেই সংশোধন করতে হবে। আপনার বাড়ি নিয়ে সমস্যা হবে, আপনাকে বাড়ি থেকে দূরে ঠেলবে, অথচ আপনি বাড়িতে থাকতে চাইবেন। এই দ্বন্দ্ব, this is the balance that you have to hit. আপনার মায়ের সঙ্গে সমস্যা থাকতে পারে, আপনার মাকে নিয়ে আপনার কিছু লায়াবিলিটি লাইক সিচুয়েশন হতে পারে। তো ডোমেস্টিক হোম ফ্রন্টকে মেরামত করার জন্য আপনার জন্ম হয়েছে, কারণ আপনি গত জন্মে গৃহ পরিবেশকে, ডোমেস্টিক ফ্যামিলি এনভায়রনমেন্টকে একেবারেই কোনো গুরুত্ব দেননি, অ্যাটেনশন দেননি। তো এখন শনি, এগুলো কেন বলছি, কারণ শনি হচ্ছে কর্মফলদাতা, শনি হচ্ছে লেসেন্স। শনি এবার রাহুর নক্ষত্রে যখন প্রবেশ করবে, তখন আপনার গৃহ, গৃহ থেকে দূরে যাওয়া, মা, ফ্যামিলি পিস, বাড়ি ঘর, প্রপার্টি, এগুলো নিয়ে আপনার ইস্যুস হবে। জন্মছক সাপোর্ট করলে এই সময় কিন্তু আপনি গৃহক্রয়ও করতে পারেন। পঞ্চমভাবে যদি আপনার জন্মকালীন রাহু থেকে থাকে, তাহলে বুঝতে হবে যে আপনার পাস্ট লাইফের কোনো রোম্যান্স, কোনো সম্পর্ক বিচ্ছেদ হয়েছিল, ইনকমপ্লিট থেকে গেছিলো, সেই কারণে আপনার প্রধানত জন্ম। তার সঙ্গে সন্তানকে নিয়ে আপনার কিছু পাস্ট লাইফ কানেকশন এবং সন্তানের উপর একটা ফোকাস করা, সঙ্গে কিছু স্পেকুলেশন এবং কিছু অ্যাডভাইজারি পরামর্শদাতার ভূমিকায় থাকা। তো এই রাহুর নক্ষত্রে শনি যখন প্রবেশ করবে, তখন আপনার সন্তানকে নিয়ে ভালো মন্দ দুরকম ইস্যুস হতে পারে। স্টক মার্কেট স্পেকুলেশনে আপনি অর্থ উপার্জন করতে পারেন এবং আপনার জীবনে কোনো নতুন সম্পর্ক প্রবেশ বা কোনো সম্পর্কে বিচ্ছেদ হওয়ার সম্ভাবনা। সিক্সথ হাউসে যদি আপনার জন্মকালীন রাহু থাকে, বা সেটা যদি এই মিনের রাহু যদি আপনার রাশি থেকে ষষ্ঠভাবে এসে থাকে, তাহলে বুঝতে হবে যে আপনার জীবনে অনেক রেসপন্সিবিলিটি এবং অনেক কম্পিটিটিভ কাজ করার জন্য আপনি এসছেন। আপনার জীবন বারবার নতুন করে গড়া হবে, অনেক নতুন অধ্যায় হবে আপনার জীবনে, নিউ বিগিনিংস, রিস্ট্রাকচারিং এবং রেগুলারলি আপনি নতুন পরিবেশ পাবেন, প্রচুর শত্রু আবার শত্রু দমন। তো এই 3 অক্টোবর থেকে 27 ডিসেম্বর আপনার যদি কোনো কম্পিটিটিভ পরীক্ষা থাকে, কোনো কম্পিটিশন থাকে, সেখানে আপনি সফল হতে পারেন। আপনার জীবনে নতুন কোনো দায়িত্ব আসতে পারে। এবং রাহু যেহেতু আনএক্সপেক্টেড ইভেন্টস, আনএক্সপেক্টেড চেঞ্জ, সেই আনএক্সপেক্টেড আকস্মিক কিছু ঘটনার মাধ্যমে জীবনে পরিবর্তন আসতে পারে। সপ্তমভাবে যদি আপনার রাহু থাকে তাহলে অবশ্যই আপনার গত জন্মে দাম্পত্য জীবনে সমস্যা ছিল, দাম্পত্য জীবনে আপনি গুরুত্ব দেননি, তার সঙ্গে আপনার সব রকম পার্টনারশিপ যে একটা খামতি, একটা ঘাটতি, এবং সেখানে এই পার্টনারশিপের জায়গাকে সাকসেসফুল করার জন্যই আপনার জন্ম। তো এই 3 অক্টোবর থেকে 27 ডিসেম্বর আপনার দাম্পত্য জীবনে সমস্যা আসতে পারে, আপনার ব্যবসা ক্ষেত্রে সমস্যা আসতে পারে, আপনার যে কোনো রকম অ্যালায়েন্সে একটা ডিফিকাল্টি আসতে পারে, সেটাকে আপনার রিপেয়ার মেরামত করতে হবে। অষ্টম ভাবের রাহু যদি আপনার থাকে জন্মছকে, বা এটা যদি গোচরে হয়ে থাকে, তাহলে কিন্তু বুঝতে হবে যে গত জন্মে আপনার হয় প্রচুর অ্যাডিকশন ছিল, যেটা আবার এই জন্মে ফিরতে পারে, বা কোনো রকম গভীর স্পিরিচুয়াল অকাল্ট আধ্যাত্মিক জীবনযাপন, রিসার্চ, গবেষণা এবং নানান রকম খুব এই ক্রাইম, পোস্টমর্টেম, নানান রকম খুব ডেথ ওরিয়েন্টেড, মৃত্যুকে কেন্দ্র করে অনেক রকম কাজকর্ম, প্লাস ইনহেরিটেন্সের জায়গা। তো এই রাহুর নক্ষত্রে শনির প্রবেশে আপনার জীবনে আকস্মিক কিছু বিশেষ ঘটনা, কোনো রকম অ্যাডিকশনের ক্ষেত্রে বি ভেরি কেয়ারফুল। রিসার্চের কাজে যদি থাকেন সেটা আপনার ইমপ্রুভ হতে পারে। স্পিরিচুয়াল যে কোনো রকম কাজে, যে কোনো রকম অ্যাক্টিভিটিতে সাফল্য পাবেন। তবে ডার্ক এনার্জিস, তন্ত্র ইত্যাদি থেকে একটু দূরে থাকবেন। নবমভাবে যদি আপনার রাহু জন্মকালীন থাকে, বা এটা যদি আপনার গোচরে এখন নবমে এসে থাকে রাহু, সেক্ষেত্রে পিতার সঙ্গে কিছু দ্বন্দ্ব, কিছু ইস্যুজের জন্য আপনার জন্ম হয়েছে।
এবং এই সময় 3 অক্টোবর থেকে 27 ডিসেম্বর অবধি বাবার শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা, বাবার সঙ্গে কিছু বিবাদ এবং হায়ার স্টাডিজে কিছু সাফল্য পাওয়ার সম্ভাবনা। দশমভাবে যদি আপনার রাহু থেকে থাকে জন্মকালীন, তাহলে বুঝতে হবে যে আপনার নেম, ফেম, স্ট্যাটাস, প্রভাব, প্রতিপত্তি, কীর্তি, নাম যশের জন্য আপনার জন্ম হয়েছে। এবং শুধু তাই নয়, এই নাম যশের জায়গাটা আবার খুব আনস্টেবল, আপনি অর্জন করছেন আবার সেটা চলে যাচ্ছে, যেটা ধরে রাখতে পারছেন না, কারণ রাহুর মধ্যে ধারণ ক্ষমতা নেই, স্থিতি কারকতা নেই। তো এই রাহুর নক্ষত্রে শনির প্রবেশে বিশেষভাবে কিন্তু শনির ইনফ্লুয়েন্সটা আসার জন্য একটা নেম, ফেম, স্ট্যাটাস এগুলো কিন্তু আপনার বিশেষভাবে কর্মক্ষেত্রে একটা সাকসেস হওয়ার সম্ভাবনা। একাদশভাবে যদি আপনার জন্মকালীন রাহু থেকে থাকে, তাহলে অবশ্যই বুঝতে হবে যে আপনি একটা কালেকটিভ লেভেলে কিছু কাজ করার জন্য এসছেন এবং আপনার প্রচুর ডিজায়ার, অনেক পার্সোনাল আনফুলফিলড ডিজায়ারও আছে, প্লাস আপনি জেনারেল মাসেসের জন্য কিছু সার্ভিস করার জন্য এসেছেন এবং সেগুলো আপনি অবশ্যই করতে পারবেন। এই শতভিষা নক্ষত্রে বক্রী শনির প্রবেশে বিশেষ করে আপনার নতুন আনএক্সপেক্টেড চেঞ্জ, আপনি হয়তো চাকরিতে ছিলেন, আপনি চাকরি ছেড়ে দিয়ে কনসালটেশনে চলে এলেন, সার্ভিসে চলে এলেন, প্রফেশনে চলে এলেন এবং মানুষের সঙ্গে কানেক্টেড হয়ে গেলেন। এই রকম কিছু চেঞ্জ আপনার জীবনে আসতে পারে এবং অনেক কামনা বাসনা পূর্তির একটা টাইম। দ্বাদশভাবে যদি আপনার জন্মছকে রাহু থেকে থাকে, তাহলে বুঝতে হবে যে আপনি একটা বিচ্ছিন্ন, একটু সেক্লুডেড আইসোলেশনের জীবন যাপন করার জন্য এসছেন, কারণ আপনার পূর্বজন্মে, গত জন্মে অনেক পাবলিক লাইফ, সোশ্যাল রিলেশনস ইত্যাদি ছিল। প্রচুর স্বপ্ন দেখেন এই সমস্ত মানুষরা, ইন্টুইটিভ জায়গাটা খুব স্ট্রং হয় এবং প্রচুর ভ্রমণও হয়। তো এই শতভিষা নক্ষত্রে শনির বক্রগতিতে প্রবেশের কারণে আপনারা দেখবেন রাতের ঘুমে অনেক স্বপ্ন বৃদ্ধি পাবে, ডিস্টারবেন্স থাকলে দুঃস্বপ্ন হবে, অনেক ভ্রমণ এবং কিছুটা একাকিত্ব অনুভব করবেন। এবার এখানে যেটা বিশেষ বিষয় সেটা হলো যে যেহেতু বক্রী শনি, তো কুম্ভ রাশির জন্য it is very important. কুম্ভ রাশি শতভিষা নক্ষত্র আপনাদের জন্য এটা ভীষণ ক্রুশিয়াল টাইম। তাছাড়া এই শতভিষা নক্ষত্রতে যদি আপনার কোনো গুরুত্বপূর্ণ গ্রহ থাকে আপনার জন্য খুব ইম্পর্ট্যান্ট। কর্কট আর বৃশ্চিকের ঢাইয়া, মকর কুম্ভ আর মিনের সাড়ে সাতি। আমি গত ভিডিওতে আপনাদের কিছু উপায়ের কথা বলেছি। ওং রিং দুং দুর্গায় নমঃ, এই মন্ত্রটা অমোঘ ফলদায়ী। ওং রিং দুং দুর্গায় নমঃ, ওং রিং দুং দুর্গায় নমঃ। চেষ্টা করবেন 108 বার। এটা নন নেগোশিয়েবল, খুব ছোট মন্ত্র। ওং রিং দুং দুর্গায় নমঃ বলতে 2 মিনিটও লাগে না। ওং রিং দুং দুর্গায় নমঃ 108 বার প্রতিদিন, কারণ এই ফেজটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাহু কার্মিক, স্যাটার্ন কার্মিক এবং পুরো দুটো কার্মিক এজেন্ট কানেক্টেড হয়ে যাচ্ছে নক্ষত্র লেভেলে, এবং যে ঘরে কানেক্টেড হচ্ছে কুম্ভ রাশিটা dual ownership of Rahu and Saturn. সুতরাং এটা ভীষণ পোটেন্ট হবে, ভীষণ ফলদায়ী হবে এবং আমরা প্রত্যেকে আমি আশা করি বিশেষভাবে এটা অনুভব করব। আগামী ভিডিওতে আমি আপনাদের মেষ থেকে মীন রাশি লগ্নের ফলাফল নিয়ে আলোচনা করব। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।